Hello viewers, welcome to my kitchen. আমি আজকে তৈরি করে দেখাবো লেয়ার পরোটা। সো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে 3 কাপ আটা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব বেকিং পাউডার হাফ চা চামচ, লবণ দিব হাফ চা চামচ, আর চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ এভাবে ভরে। তেল দিয়ে দিব। আমি 5 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম 3 কাপ ময়দায়। এটা খুব ভালোভাবে মিক্সড করব, এতে করে পরোটাটা অনেক সফট হবে। ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব 1 কাপ। আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর মাখানো কমপ্লিট। এটা দেখুন কেমন সফট হয়েছে। এটা আমি 8 থেকে 10 মিনিট মাখিয়ে নিয়েছি। 8 থেকে 10 মিনিট মাখালে আর ডোটা তখনই সেট হয়ে যাবে। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। আর আমার এখানে 3 কাপ ময়দাতে আমার পানি লেগেছে 1.5 কাপ। আমি এখানে ডোটাকে 7 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে আমি পরোটা তৈরি করে নেব। ভালোভাবে পুরো পরোটার উপরে তেলটা ছড়িয়ে দিতে হবে। দেন দিয়ে দিব ময়দা। যেহেতু আমি আটা দিয়ে পরোটা তৈরি করছি, সেহেতু এর লেয়ারটা জন্য আমাকে ময়দা ছিটিয়ে দিতে হবে। ময়দা অথবা কর্নফ্লাওয়ার, যে কোনো কিছু আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন। তবে অবশ্যই আটাই দিবেন না, যেহেতু আটা দিয়ে পরোটা তৈরি করছেন। আটা দিলে এই লেয়ারটা হবে না পরোটার, এটা জোড়া লেগে যাবে, যেহেতু সেম। আবারও তেল দিয়ে দিচ্ছি, দেন আবারও ময়দা দিয়ে দিব। এইভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলোই এভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে এখন আমি এটাকে ভেজে নেব। একটু মোটা করে তৈরি করে নিতে হবে, দেখতে পাচ্ছেন একই সমান যেন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ খুব ভালোভাবে একই সমান মোটা করে চতুর্দিকে মাঝখানে সাইড সবগুলো যেন সেম হয় সেদিকে লক্ষ্য রেখে তৈরি করে নিতে হবে। আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম হলে দেন পরোটা ছেড়ে দিবেন, তার আগে ছেড়ে দিবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। যখন খুব ভালোভাবে গরম হবে দেন পরোটা ছেড়ে দেবেন। একদম হাই হিটে গরম করে নেবেন, তাহলে পরোটা সুন্দর হবে এবং সফট হবে। আমি এটাকে তেল ঝরার জন্য এভাবে রেখে দিচ্ছি, দেন আবারও ছেড়ে দিব। পরোটার মধ্যে কোনো প্রকার তেল ঢুকবে না আপনি যদি হাই হিটে করেন। আর যদি ল হিটে করেন তাহলে সমস্ত তেল পরোটাতে ঢুকে যাবে এবং তখন খেতেও ভালো লাগবে না। আপনারা যদি লাল করতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমি এভাবেই ভেজে নিচ্ছি, এর থেকে লাল করব না আমি।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। কমপ্লিট আমার লেয়ার পরোটা। এটা কতটা সফট হয়েছে আমি আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অনেকে বলে থাকেন পরোটা ভাজার 2-4-5 মিনিট পর পরোটা নাকি শক্ত হয়ে যায়, কিন্তু আপনারা যদি আমার মতো সেম ওয়েতে পরোটা তৈরি করেন তাহলে এটা শক্ত হবে না এবং কিছুক্ষণ পর অর্থাৎ হালকা গরম অবস্থায় এটা যদি বক্সে রেখে দেন তাহলে তো কোনো কথাই নেই, এটা সফট থাকবে 2-4-10 ঘন্টা, কিচ্ছু হবে না, এরকমই সফট থাকবে। সো অবশ্যই আপনারা কন্টেনারে রেখে দিবেন ঢাকনা দিয়ে সুন্দরভাবে মুখ বন্ধ করে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।